আমরা মুসলমান, ঠিক না? সত্য তো? কিন্তু বলেন ইসলামের ছাপ কতটুকু আমার ভিতরে? মা বোনরা বলুক যে এর ভিতরে ইসলামের ছাপ কতটুকু। ছাপ বোঝেন তো? যুবক বলুক ইসলামের ছাপ কতটুকু। তোমাকে তো মুসলমান হিসাবে নির্বাচিত করলো, তোমার ভাগ্য কত বড় তুমি আজকে বুঝবে না। হয়তো আমি আজকে বুঝবো না, কেননা এইখানের চল নাই, এই জন্য বুঝতেছি না। এইখানে চল নাই, পরিবেশ নাই, শিক্ষা দীক্ষা নাই, আলোচনা নাই। ইসলাম বাঙ্গায় খাওয়া যায় না, এই জন্য বুঝতেছি না। একদিন বুঝবো ইসলাম কত বড় জিনিস ছিল। চলেন একটু শোনায় দিই। আমাদের সমাজের কিছু লোক আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বোঝেন? কথায় না, বার্তায় না, চলায় না, ফিরায় না, উঠায় না, বসায় না, খাওয়ায় না, লওয়ায় না, কাজে না, কর্মে না, কোনোভাবেই বোঝা যায় না যে সে মুসলিম। কিন্তু যেখানে সরকারিভাবে লিখতে হয় ধর্ম কি, ওইখানে উনি বিনা দ্বিধায় লেখা দিয়ে আসে মুসলমান। এদেরকে বলি আমি কাগজে মুসলমান। হুজুররা তো আরেকটা শব্দ বলে, এই জন্য আমি বলি না ওইটা, আমি এইভাবে একটু ঘুরাইয়া বলি। দুজেকে যখন কাফেরদের সাথে যাবে, কেননা এখন অনলাইন সিস্টেম না, সবকিছু কি অনলাইন, ঠিক না? ব্যাংকিং বলেন, শ্যাঙ্কিং বলেন, সব অনলাইন, ঠিক না? আপনি যে লেখা দিয়ে আসলেন মুসলমান, অনলাইনে সারা দুনিয়ায় চলে গেছে। দুযোগে যখন কাফেরদের সাথে যাবে, তো একদিনের কাহিনী হবে, একদিন পর্ব আসবে, কাফেররা বলবে সারা যুগ অনলাইনে দেখা আসলাম, তুই মুসলমান, তুই আমাদের সাথে আসলি কেন? আমাদের মতো শাস্তি তোর কেন? তো ইসলাম লেখা তোর লাভটা হলো কি? তুই তো দেখলাম আইডি কার্ডের জায়গায় ইসলাম লেখা আসলি, ধর্মের জায়গায় দলিল করার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, সার্টিফিকেট নেওয়ার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, পাসপোর্ট বানাই তো ধর্মের জায়গায় ইসলাম লেখলি, চাকরির অ্যাপ্লিকেশনও ধর্মের জায়গায় ইসলাম লেখলি, যেখানেই ধর্ম লিখতে হতো তুই চোখ বন্ধ করে ইসলাম লেখা দিতি। তোরে ইসলাম লেখা কাজে দিল কি?
বস এতটুক কাফেররা বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে, জিবরিল, এই কাগজে লেখা মুসলমানগুলাকে বাইর করে নিয়ে আয়। যখন বাইর করবে এদেরকে, তো কাফেররা চিৎকার দিবে আর বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয় আমরা যদি এরকম কাগজের মুসলমান হইতাম, তাইলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হতো। সত্য এটাই, আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। তাইলে আপনি সুখ পান তো পান কি করে, আমাকে বুঝান। যাকে যেই কাজের জন্য রাখা হইল ওই কাজ যদি না করলো, তাহলে মালিক তাকে বেতন দিবে তো দিবে কয়দিন, আপন বানাবে তো বানাবে কতক্ষণ? আপনি বলেন, যুক্তি দিয়ে বলেন আমাকে। যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিল, ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু? যখন ইসলামের ছাপ নাই, তো বস্তু দিয়ে আমি সুখী হব তো হব কতক্ষণ? সম্পর্ক আমাকে সুখী করবে তো করবে কতক্ষণ? সম্পর্ক আমাকে কতক্ষণ সুখী করবে বলেন? ইসলামই তো নাই আমার ভিতরে, ছাপই তো নাই। মুসলমান আমি, কিন্তু ইসলামের ছাপ নাই। এই জন্যই আমার প্রথমে কথাটা এটাই ছিল যে সব আছে, কিন্তু দেখতেছি কিছুই নাই। সুখের আসবাব সব আছে, কিন্তু কারো জীবনে সুখ নাই। যুবকদেরকে দেখলে দেখা যায় জীবনে সুখ নাই। সুখ যদি থাকতো তাহলে চুলের স্টাইল এরম হইতো কেন? আপনি আমারে বুঝান। হ্যাঁ, এক স্টাইলই তো হইতো, ঠিক না? প্রত্যেকের স্টাইল ভিন্ন ভিন্ন। আচ্ছা, ওরা যে চুল কাটে আবার রাগ হয়ে যায় কিনা, গাড়ি আটকায় দেয় কিনা? আচ্ছা, ওরা বলুক তো, এই যে 100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে, আজ পর্যন্ত এই রাজবাড়ি বা এই বন্দরের মেয়ে ওদের চুল দেখে কি বলছে I dot dot you? বরং পিছনের তো বহুত মেয়ে টিটকারি করে, কিরে বাটি রাইখা কাইটা দিল কে?
কেউ বলে কিরে কাউয়া কাটিং কই পাইলি, এক এক কথা বলে। তারপরও তো চুল ওই স্টাইলই কাটে, ঠিক না? এটা কি ইসলামের ছাপ? হাই শোনা যুবক, হাই শোনা, তুমি জানো না তোমার ভিতরে এই যৌবন কে দিছে? কে? কত দাম? কলিবতা হারবালে পাওয়া যায় না মডার্নে পাওয়া যায়, না আমেরিকান না চাইনিজ? আমি তো দুরিয়া ঘুরা দেখলাম কোনো হারবালে নাই। আমি তো 103 দেশ ঘুরা দেখছি, কোনো হারবালে নাই। ওটা তো খোদা প্রদত্ত। তোমার বাহাদুরির উৎস তো যৌবন। যৌবন না থাকলে তোমার কাছে কে ফুলের আশা করত? আর তুমি বা কাকে ফুল দিতা? হ্যাঁ, ফুল দিতে গেলেও জুতা দেখাইতো, কই তো আসল মালই তো নাই, তুই ফুল দিয়ে কি করবি, যায় থেকে। তোমার বাহাদুরির উৎসই তো যৌবন। পুরুষের বাহাদুরির উৎসই তো পুরুষত্ব, নাইলে তো প্রথম রাত্রেই বাইগা যায়, ঠিক না? হ্যাঁ, নারীর বাহাদুরি তো নারীত্ব, নাইলে ওর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কে, ঠিক না? যদি নারীত্ব না থাকতো তাহলে কোনো পুরুষ মাথার ঘাম পায়ে ফেলতো? সব পুরুষ খাটে কেন? বউ পোলাপানের জন্য, ঠিক না? নারীত্ব না থাকলে পোলাপান আসবে কোত্থেকে? নারীত্বই নাই, পোলাপান কি গাছে ধরবে নাকি? নারীত্বই নাই, ওর জন্য কে মাথার ঘাম পায়ে ফেলে? তো বাহাদুরির উৎস তো আল্লাহ দিলেন। যাক, যেটা বুঝাইতেছিলাম অল্প সময়, সব আছে কিন্তু তারপরও কিচ্ছু নাই। শুধু দৌড়াইতেই থাকলাম, পরিশ্রম করতেই থাকলাম। সকালে দেখবেন দাঁড়ায় আপনারা বন্দরে থাকেন, নারায়ণগঞ্জে ফজরের পরে যায়েন বিসিকের দিকে, এই কনকনে শীতে দেখবেন স্রোতের মতো মানুষ আসতেছে। ওরে যদি জিজ্ঞেস করেন তুই দৌড়াস কেন, ও বলবে শান্তির জন্য। ওকে যদি প্রশ্ন করেন এই কনকনে শীতে কুয়াশার ভিতরে শান্তি তো ছিল, একটা মোটা ল্যাপ লওয়া, আর যদি দুইজন থাকে, দুইজন বোঝেন তো, সিঙ্গেল না, দুইজন থাকে, তো দুইজনে এক ল্যাপের ভিতরে ঘুমানো, এর চেয়ে শান্তি শীতের সকালে আর কিচ্ছু নাই। একমত না দুই মত? হ্যাঁ, তো তুই এত শান্তি ছেড়ে তুই কোন শান্তির দিকে দৌড়াইতেছস?
আপনি আমার যুক্তি দিয়ে বুঝান। ও বলবে আমি শান্তির জন্য দৌড়াইতেছি। বস্তু মানুষের জীবনে শান্তি আনতে পারে না, কসম খোদা। যদি আনতে পারতো তাহলে নিজের পিস্তল মাথায় রেখা কোনোদিন গুলি করতো না। ওরে আপনারা চিনেন না কাছের থেকে, আমি যতটুকু চিনি, আমি চিনি ওর ছেলে সিডনি কোথায় থাকে, মেলবোর্নে কোথায় থাকে, অস্ট্রেলিয়ার আমি চিনি, ওনার ওয়াইফ কোথায় থাকে তাও চিনি, মেয়ে কার সাথে বিয়ে হয়েছে এটাও জানি, ওকেও আমি কাছের থেকে চিনি। অভাব ছিল না, কিন্তু অভাব একটার ছিল, সুখ নাই, শান্তি নাই। সুখের অভাব ছিল, শান্তির অভাব ছিল, বস্তুর অভাব ছিল না। আজকে সব আছে, সুখ নাই, সব আছে, শান্তি নাই, সব আছে, নিরাপত্তা নাই, সব আছে, ভ্রাতৃত্ব নাই, সব আছে, মনুষ্যত্ব নাই, সব আছে, জোর নাই, সব আছে, মোহাব্বত নাই, মোহাব্বত নাই। বলেন বন্দরের আদিবাসী যারা, এখন তো বন্দরে অনেক জেলার লোক হয়ে গেছে, ঠিক না? একটা আদিবাসী আছে না? হ্যাঁ, আপনারা তো এক ঘরের লোকই, ঠিক না? একটা ঘরের লোক না? না, হ্যাঁ, কিন্তু আছে ওরকম আছে। হ্যাঁ, আসলে তো আপনি একটা ঘরের লোকই, ঠিক না? বন্দরের আদিবাসী, ঠিক না? আসল জমির মালিক, ঠিক না? হ্যাঁ, এক থাকার কথা ছিল না, আছে? হ্যাঁ, অন ডাকায় কথা কমু রাগ হয়ে যাবেন। ডাকায় একটা শব্দ আছে এখন, বাঙ্গালরাই হিরু। বাঙ্গালরাই মনে হয় বোঝেন নাই, অন্যের আবার রাগ হয়ে যাবে, ঠিক না? রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। ও ডাকায়রা বলে না ঢাকার বাইরের লোককে বাঙ্গাল, এরাই এখন কি হিরো, এরাই এখন হিরো। কেন? আসলে আল্লাহর হুকুম মানা নাই। আল্লাহর হুকুম যদি মানা থাকতো, কসম খোদা, আল্লাহর হুকুম যদি মানতাম, যেমন ওয়াজ হয় আল্লাহর হুকুম মানা হয় না, যেমন মনোযোগ দিয়ে শোনার এমন মনোযোগ দিয়ে শোনে না। শুনলে ওয়াজ সারা জীবন শুনতে হয় না, একদিনের ওয়াজই যথেষ্ট।
আমি আপনাদেরকে প্রমাণ দিই, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, উনি কোনো আলেম ছিলেন না, কোনো মুফতি ছিলেন না, কোনো মুহাদ্দিস ছিলেন না, উনি ওলিও ছিলেন না, উনি তো শাসক ছিলেন। যেরকম আমাদের বিক্রমপুরের রাজা বীর বিক্রম ছোট একটা এলাকার রাজা ছিলেন, শ্রীনগর আর লৌহজং, এতটুকের রাজা ছিল রাজা বীর বিক্রম। ঠিক ইব্রাহিম ইবনে আদহামও বলখের রাজা ছিল। একদিন রাজপ্রাসাদে ঘুমাইতেছে, রাত্রে ঘুম ভেঙে গেছে। তো তাকায় দেখতেছে ঘুম ভাঙলো কেন, তো তাকায় দেখতেছে উপরে একজনে হাঁটতেছে না, যে হাতুড়া মারতেছে, ওই আওয়াজে ঘুম ভেঙে গেছে। প্রহরীকে বলতেছে, দেখতো আমার রাজপ্রাসাদের ছাদে এই গভীর রাত্রে হাঁটে কে? তো যায় দেখে, হ্যাঁ, নবাব একজন হাঁটতেছে বিনা দ্বিধায়, ইচ্ছা মতো পাও মেরা মেরা। তো ডাইকা নিয়ে আসছে। রাজা জিজ্ঞাসা করছে, কিরে তুই গভীর রাত্রে আমার ছাদে কি করিস? উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট ছাদে আসবে কি করে? জঙ্গলে টোকা নাইলে মরুতে। রাজা মশাই, আমি যদি পাগল হই তো আপনিও তো পাগল। আমি পাগল কি করা? আগের মানুষ প্রতাপশালী ছিল, সম্পদশালী ছিল, ধনবান ছিল, কিন্তু অহংকারী ছিল না। জিজ্ঞাসা করেন এদেরকে, কবরে চলে গেছে, ওদেরকে কোত্থেকে আনবো? বড় প্রতাপশালী ছিল, কিন্তু বাচ্চারে দেখলো পিঠে হাত দিত, মুরব্বীরে দেখলো পিঠে হাত দিত, সবাইকে মনে করতো যে আমার বন্ধু এটা। চলনই এরম ছিল, অহংকার ছিল না, বুঝেই যেত না এটা সর্দার কিনা, পরিচয় দিলে বোঝা যেত এটা সর্দার। তো ওই রাজা অহংকারী ছিল না, প্রতাপশালী ছিল। তো বলতেছে, শোন, আমি পাগল কি করে? আমি যদি উট ছাদে না পাই, তুমি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবা কি করে বলো? এতটুক কথা। সকালবেলা রাজত্ব ছেড়া দিছেন। কয়েক বৎসর পর্যন্ত প্রজারা, বলখের মানুষ পায়ে তেল মালিশ করছে, চলে আসো, আমরাও তোমার মতো রাজা পাবো না, আর তুমিও আমাদের মতো প্রজা পাবা না। তো মুসকি মুসকি হাসতেন আর বলতেন, ছোটটা ছাড়ছি বড়টা পাইছি, আর আসবো না। ছোটটা ছেড়া দিছি, বড়টা পায়া গেছি, আর আসবো না ফিরা।
আর আসবো না। ওনারই একদিনের কাহিনী, নিজের রাজত্বে আসছেন, থাকতেন রাত্রে মরুতে অথবা দিন জঙ্গলে, অথবা দিন মরুতে রাত্রে জঙ্গলে, এইভাবেই কাটাইছেন। একদিন সবাই ধরছে, ইব্রাহিম বলো না, তুমি রাজত্ব ছেড়া দিলে কেন? এই পাগল বেশ ধরলা কেন তুমি? রাজপ্রাসাদ তো তোমাকে এখনো ডাকে, তুমি এখনো ফিরে আসলে যেটা আছে ওটারে নামায় দেন, তুমি কেন পাগলের জীবন গ্রহণ করলা? কয় আমি চারটা ভাবনার কারণে গ্রহণ করছি। কয় চারটা ভাবনা কি? কয় মার পেটে যখন ছিলাম, রু যখন মানুষের আসে, এটা হাদিসের কথা, ওলামা একমত হবে, রু যেই মুহূর্তে আসে ওই মুহূর্তে সবকিছু লেখার পরে ফেরেশতা জিজ্ঞাসা করে নেককার লিখবো না বদকার লিখবো? তো ইব্রাহিম ইবনে আদহাম বলছে, আমি ভাবতেছিলাম আমি তো জানি না কি লেখা হয়েছে, ফালা আদরি মাযা কুতিব, নেককার লেখা হয়েছে না বদকার লেখা হয়েছে জানি তো না। এখন আপনি প্রশ্ন করবেন, বদকার যদি লেখাই হয়ে থাকে তো এটা মুছবে নাকি? এটা এই উম্মতের জন্য সুযোগ আছে, এই উম্মতের জন্য। কোন উম্মতের সুযোগ থাকুক আর না থাকুক, এই উম্মতের সুযোগ আছে। এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতেন যে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে? আরে আরো বেশি, আমি তো কম বললাম। বলল প্রমাণ, আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের জানায় দিছি। জানি না, জানি না, কোরআনে নাই? হ্যাঁ, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। গন্দম খাইছেন ঠিক না? উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বলো কে যুবকরা, ওরা সারাদিন নেটের ভিতরে যা দেখে, আমি গান বলতেছি না, নাচ বলতেছি না, এটা তো সাধারণ জিনিস, এছাড়া যা ওরা 24 ঘন্টা দেখে, যদি আল্লাহ জানায়া দিতেন বাড়িওয়ালাদেরকে, মা বাবাকে, পাড়া প্রতিবেশীকে, খোদার ওয়াস্তে বুকে হাত দিয়ে বলো তো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? বলো, এরকম গুনাহ নেটের মাধ্যমে হয় না? হ্যাঁ হয় না? হয় না? দুই একটা আমি দেখায় দেব, দেখামু? হ্যাঁ, দুই তিন বন্ধু মিলা দেখতেছে নাচ, একটা আরেকটারে খোঁচা দিছে, দেখছস জিনিসটা কিরম? ওরা জিনিস কয় না, ওরা ম দিয়া কয়, ম দিয়া।
আমি তো জ দিয়া কইলাম, ওরা ম দিয়া কয়, ঠিক না? দিতে দেরি, খোঁচা দিতে দেরি, গরম হইতে দেরি হয় নাই। এখন স্বাদ মিটাবে কি করে, আর ঠান্ডা হবে কেমনে? মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না, আর জানেও না এটা কোন জায়গায় নাচতেছে, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। জিগান দেয় না, দেয় না। আরে জিগান, এটা যদি ওর মা ওই সময় দেখতো তাহলে জুতা লয়া যে দাঁড়াইতো এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু লুকায় রাখছে কে? লুকায় কে? এটা ভালোবাসার বিকাশ। এটাই তো আদম আলাইহিস সালাম বলছে, আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা যদি না হইতো, সমীহা যদি না হইতো, মহব্বত যদি না হইতো, হায় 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 হায়, পিরিত যদি না হইতো। পিরিত চিনেন? চিনেন কি? আপনারা চিনবেন না, যুবকরা চিনেন। ওরা 14 তারিখে প্রথম ফুল দেয়, পরে হোটেলে লয়ে যায়, পরে খাওয়ায়, পরে পার্সেল দেয়। পারে না ওরা যদি বাইচা থাকার কোনো নিশ্চয়তা থাকতো তাহলে কলিজা পর্যন্ত বুনা করে দিয়া দিত। তারপরও যদি লেখা দেয় I dot dot U, এটার নাম হইল পীড়িত। এটার নাম কি? আল্লাহরও আমাদের সাথে এরকম ভালোবাসা। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলবে একটা ভুল করলাম জান্নাতে বাড়ি করে দিল? উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, এই যে এখন ডাকতেছে আল্লাহ, প্রথম আকাশে চলে আসছে, ডাক ডাক চলতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। সারাদিন গুনাহ করবে আল্লাহ, রাত্রে ডাইকা ডাইকা মাফ করবে, আবার জান্নাতে উঠে দিয়ে দিবে। আমার চেয়ে ভালোবাসা না তো কি? বলে এইখানেই তো শেষ না, এইখানেই তো শেষ না। আমি একটা ভুল করতে দেরি, আমাদের দুইজনকে দুই জায়গায় রাখতে দেরি করে নাই, দুইজনে দুইজনকে টোকায়া পাইতে লাগছে 200 বৎসর, 150-200 বৎসর লাগছে শুধু একটা ভুলের কারণে। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আইসা দুইজনে মিলা এক লেপে ঢুকা ঘুমায় থাকবে। কি সত্য না? বিশেষ কোনো শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না, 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 না। গুনাহ যত বড়ই করুক, স্ত্রীর থেকে বিচ্ছেদ করবে না। বলছে এইখানেই তো শেষ না, আমি ভুল করলাম কবে, তওবা কবুল হলো কবে, মধ্যখানে কত লম্বা সময় চলে গেল। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করবে।
কেমন ভালোবাসা! তো যেটা বুঝাইতেছিলাম, সব আছে কিন্তু আসলে কিছুই নেই। থাকবে তো থাকবে কোত্থেকা? আপনি ভাবতেছেন বস্তু দিয়ে সুখ নিবেন, প্রসাধনী দিয়ে সুখ নিবেন? না না না, ইম্পসিবল, সম্ভব না। কেননা আপনি একবার নির্বাচিত না, তিন তিনবার নির্বাচিত। আপনি মানুষ হিসাবে একবার নির্বাচিত, আল্লাহ নিজে নির্বাচিত করছে। এখানে কোনো দলও নাই, ফলও নাই, কোনো নির্বাচন কমিশনারও নাই। স্বয়ং আল্লাহ আপনাকে মানুষ হিসাবে নির্বাচিত করছেন, মুসলমান হিসাবে নির্বাচিত করছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছেন। আপনি আল্লাহর হুকুম মানা ছাড়া সুখে থাকেন তো থাকেন কি করে? আজকে আল্লাহর হুকুম মানি না দেখা সুখে থাকতে পারতেছি না। আমি আরো দুই একটা উদাহরণ দেই। এটা কি? হ্যাঁ, এটা আরেকটা নামও আছে, কি? হুর মিয়া, কালামুল্লাহ। কি কি? এটার আসল নামই কালামুল্লাহ। মুসা আলাইহিস সালাম কথা বলছে আল্লাহর সাথে, এই জন্য আমরা ওনাকে বলি কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। উনি আল্লাহর সাথে কথা বলছেন, উনি ওনার কপালকে বিরাট মনে করতেছেন। কিন্তু মেরে দোস্ত, একটু ভাবেন, আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালামুল্লাহ দিল। আপনার ভাগ্যটা কত বড়! আল্লাহ তো কথা বলার জন্য কালামুল্লাহ দিল। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলে, আর এইখানে ডাইরেক্ট কে বলবে? আল্লাহ কথা বলবে। আপনি দূরত্ব বোঝেন নাই যে দূরত্বটা কত বড়। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেছে, আল্লাহ বলতেছে কিনা আমি জানি না। আমি তুর পাহাড় দেখছি, এই জন্য আমার দিলে লাগছে বেশি যে উনি তো এখানে কথা বলতেন। কথা বললে কি হবে, আল্লাহ বলতেন কিনা জানি না, কিন্তু আল্লাহ তো আমাদের সাথে কথা বলার জন্য দিলেন কালামুল্লাহ। রাগ হয়ে যায় না। এই মজমায় কয়জন ডেলি কোরআন পড়ি?
বলবেন আমি পড়তে জানি না, কোনো আপত্তি নাই, কিন্তু এই মজমায় কয়জন আছে যে ডেলি সকাল বিকাল কোরআনটাকে নেয় আর মোহব্বতে একটা চুমা দেয়? কয়জন আছে? কালাম দিল, আপনি পড়তে পারেন না, চুমা তো দিবেন, ভালো তো বাসবেন। বলবেন ভালো তো বাসি, ভালোবাসার প্রমাণ এটা। যুবক করে জিজ্ঞেস করেন তো ভালোবাসার প্রমাণ কিটা, কোনটা? সারা দিন তো 100 বার চ্যাট করতে থাকে, জিজ্ঞেস করেন। 100 বার মেসেজ দিতে থাকে, জিজ্ঞেস করেন। রাগ হয়ে গেল তোরা। হ্যাঁ, ও তো আমি তো দুইবার বলতেছি, দুইবার চুমা দিতে বলতেছি, একবার সকাল একবার বিকাল। আচ্ছা এটাও বাদ দিলাম, আপনি পড়তে পারেন না, আল্লাহ তো আপনাকে ভালোবাসা যে আমি কথা বলতে চাইলাম, ও কোরআন পড়তে পারে না, বিদায় আমার সাথে কথা বলতে পারে না, ও কোরআনকে চুমা দেয় না, আচ্ছা না দিল, আমি তো ওকে ভালোবাসি। উম্মতে মোহাম্মদীকে আল্লাহ ভালোবাসেন, তা আল্লাহ ব্যবস্থা করলেন যে ও যেন কোরআনের খতমের সোয়াব ব্যতীত আমার কাছে না আসে, ওর আমলনামা যেন কোরআন খতমের সোয়াব থেকে শূন্য না থাকে। এই জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট একটা সূরা নাজেল করলেন। একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা সূরায়ে ইখলাস। বলেন এখানে কয়জন আছে যে ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ে যে আমার আমল নামায় যেন এক খতম কোরআনের সোয়াব লেখা হোক? কয়জন পড়ে? দু চারজন। অথচ আপনি যদি ডেলি তিনবার পড়েন আর 365 দিন পড়েন, এক বৎসরে 365 খতম আপনার আমল নামায় লেখা হলো। কিন্তু আপনার আমি তো পড়ি না, তা আপনি সুখে থাকতে চান কি দিয়া? এসি দিয়া? সুখে থাকতে চান কি টাইলস দিয়া? সুখে থাকতে চান কি মোটা মোটা জাজিম দিয়া? সুখে থাকতে চান কি দামি দামি পর্দা লাগায়া? সুখে থাকতে চান কি এসিওয়ালা গাড়ি দিয়া? সুখে থাকতে চান কি আপনি ব্যবসায়িক অফিস দিয়া? সুখে থাকতে চান কি দিয়া? এগুলোর ভিতরে তো সুখ নাই। সুখ হইলে কবি কেন বলতো, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।